Hello guys, I am Tanim Hussain from Riyadh. আজকে চলে আসলাম শিফা মারদে, রিয়াদের ভিতরে সবচাইতে বড় গাড়ি সেকেন্ড হ্যান্ড বেচা কেনা হয় এখানে। তো আজকে আমার এক ভাই, উনি গাড়ি কিনবে, ওনার গাড়ি দেখার জন্য চলে আসছি। তো অবশ্যই আপনারা দেখবেন। আর আমি যারা নতুন গাড়ি সম্বন্ধে কিছু জানেন না বা আপনারা গাড়ি সম্বন্ধে তেমন একটা কিছু জানেন না, আমি তিনটা টিপস বলবো। তিনটা টিপস বললে ওই তিনটা টিপস ফলো করে আপনি আপনার বেস্ট গাড়িটা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন ইনশাআল্লাহ।
কেন বাংলাদেশি নি?
هلا مدير، كيف الحال؟ هذا كم موديل هذا؟
বাংলাদেশি।
বাংলাদেশি।
হ্যাঁ, ভালো।
কি অবস্থা ভাই?
আমরা দেখতে বোঝা যায় না বাংলাদেশে।
ওই যে বিশের মডেল।
বিশের মডেল, কত চলছে এটা?
হ্যাঁ, উনাশি,
উনআশি হাজার। কত হলে ছাড়বেন গাড়ি?
উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। এমনটা উঠেছে, মরানটা উঠেছে।
হুম বানাটো
আরে বাবা,
জানে এটা সোহাগ ভাই ফোন দিছে।
একটা ব্যাগ, একটা ব্যাগ, একটা ব্যাক সিটে বেশি গাড়ি, ব্যাক সিটে বেশি।
হুম
كم موديل هذا يا مدير؟
صح؟
كم موديل هذا؟
أربعتاشر
أربعتاشر. كم بيع هذا؟
سومي اسمها عشرين.
عشرين. গাড়ি আর সস্তা হইল কই মিয়া, দুনিয়ার দাম গাড়ি। গাড়ি আগে এই গাড়ি কত দেখাইছে? টয়োটা ইয়ারিস। আসসালামু আলাইকুম, কেমন হাল আমাদের? বাংলাদেশি ভাই?
नहीं, श्रीलंकन।
श्रीलंका। हिंदी आता है आपको?
थोड़ा।
आ, क्या मॉडल है इसका?
इसका ट्वेंटी टू मॉडल,
ट्वेंटी टू है। ट्वेंटी टू कितना बेचेगा वो?
वो फोर्टी टू में
फोर्टी टू में। कितने चला है?
Ninety six thousand.
Ninety six thousand. हम्म बहुत कम चला है, फोर्टी टू। नीचे नहीं आएगा?
थोड़ा कम करेगा मुमकिन फाइव हंड्रेड।
हाँ सही है, ओके शुक्रान भाई। भाई क्या हाल है?
ठीक है भाई, ये उन्नीस मॉडल है भाई,
क्या मॉडल है इसका? उन्नीस मॉडल है। कितना में बेचेगा?
इसका बत्तीस लगा है भाई, बत्तीस
हाँ बत्तीस, बत्तीस में बेचेगा, उन्नीस मॉडल है।
उन्नीस मॉडल।
तो बना उठा दो ज़रा।
ठीक।
मुकायब दीजिए भाई, मुकायब।
सब मलक गेर मकीना साफ सेट बैठ सब मलक والله पूरा साफ है भाई, मार नहीं खाया कहीं से भी। इधर देखा, वीडियो क्यों बना रहा है आप?
हम्म
बंगला में भेजेगा।
हाँ, बांग्ला में भेजेगा, मेरा यूट्यूब चैनल है, उसमें देना है। अपना भी गाड़ी खरीद करना है एक, ठीक है।
मुदेला जैसा था।
কত গাড়ি এটা?
জিগান না।
আসসালামু আলাইকুম, কেমন হাল है मुदीर?
خير الحمد لله، كيف الحال؟
كيف حالك؟
طيبين.
هذا كم موديل هذا؟
هذا موديل عشرين.
عشرين.
انت صور؟
ايوه بس آه عشرين.
ها،
كم يمشي هذا سيارة؟
امشي ثلاثة وتسعين ألف.
ثلاثة
تسعين.
قول أربعمية قريب.
ثلاثة وتسعين، ما في مية.
آه ثلاثة تسعين. آه ما في مية.
شوف ايه افتح هذا متر
افتح شوية متر هذا ما شاء الله.
كثير
في افتح شنطة قدام وده জোরে মারতে কর, জোরে মারতে কর, لا لا জোরে মারতে কর, আরে আর জোরে মারতে কর, আর মারতে কর জোরে, আরে জোরে মারো।
قدام.
খালাস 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 খালাস। অবশেষে গাড়িটা নিয়ে নিলাম আপনার দুই হাজার বিশ মডেল। এই হলো ইঞ্জিন কন্ডিশন বা ইঞ্জিনের এই অবস্থা, আলহামদুলিল্লাহ ভালো। আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো কিছু চেঞ্জ হয় নাই, সব কিছু অরিজিনাল। গাড়ি কোম্পানি থেকে যেমন আসছে তেমনই। আর আমরা গাড়িটা নিয়েছি হলাম চৌত্রিশ হাজার টাকা, এর উপর আবার নাম চেঞ্জ করতে হবে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়ি ভালো ইনশাল্লাহ। মনে করি যে বাজারের বেস্ট প্রাইস এবং বেস্ট গাড়িটি আমরা নিতে পারছি আমার মনে হচ্ছে। বাকিটা গাড়ি চালাবার পরে আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। সকলে দোয়া করবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন ইনশাআল্লাহ।
এই হলো ভিতরের কোন।
কন্ডিশন, এই হলো ভিতরের কন্ডিশন, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফ্রেশ এবং ভালো। এই হলো পিসের কোয়ালিটি।
আমি যে তিনটা টিপসের কথা বলেছিলাম, প্রথম হলো গাড়ির মডেল, বয়স যেটা ইয়ার, আর দুই নম্বর হলো গাড়ির ইঞ্জিন কন্ডিশন এবং গিয়ার, এটা হলো সবচেয়ে জরুরি। তিন নম্বর হলো আপনার গাড়ির ফিটনেস। তো মডেলের সুবিধা হলো আপনি যদি অল্প বয়সে গাড়ি কিনেন, যেমন সতেরো আঠারো উনিশ এইসব মডেলের গাড়ি কিনলে আপনার গাড়ির দাম একটু বেশি হবে, কিন্তু আপনার গাড়ির যেই পথ আপনি ইউজ করার পরে বিক্রি করতে যাবেন তখন আপনার গাড়িটা ভালো একটা বিক্রি করতে গেলে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। এটা হলো মডেলের সুবিধা। দুই নম্বর হলো গাড়ির ইঞ্জিন। গাড়ির ইঞ্জিন এবং গিয়ার এগুলো হলো সবচেয়ে জরুরি। আপনি প্রথমত গাড়ির ইঞ্জিন চেক করবেন কীভাবে? প্রথমত আপনার গাড়ির যেখান দিয়ে মোবিল ঢালে ওই মোবিলের ক্যাপটা খুলে, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই ক্যাপটা খুলে অবশ্যই দেখবেন ভিতরে কালো কোনো কার্বন আছে কিনা বা এখান থেকে কোনো ধোঁয়া বাইর হয় কিনা, ওইগুলো খেয়াল করবেন। ওইগুলো খেয়াল করার পরে যদি দেখেন যে না কোনো কিছুই নাই তাহলে আলহামদুলিল্লাহ। আর যদি দেখেন যে না ধোঁয়া বাইর হচ্ছে বা এখান থেকে কালো ময়লা অতিরিক্ত পরিমাণে দেখা যাচ্ছে, ময়লা থাকে সচরাচর কিন্তু অতিরিক্ত পরিমাণ যদি থাকে, অন্য অন্য গাড়ির তুলনায় যদি বেশি থাকে, তাহলে এই গাড়ি থেকে না কিনাটাই সবচেয়ে বেস্ট এবং এই গাড়ি থেকে দূরে যাওয়াটাই ভালো। আর আপনি যদি দেখেন যে না এখানে ময়লা আছে বা আপনি মনে করেন যে মোবিল গ্যাস, যেটা দিয়ে আমরা মোবিল মোবিল লেভেল চেক করে থাকি, ওই লেভেলে বা ওই মোবিল গ্যাসে যদি কোনো কালো দাগ থাকে বা কালো হয়ে থাকে তাহলে বুঝতে হবে এই গাড়িটার ভালো মানে টাইম মতো এটার মোবিল চেঞ্জ করা হয়নি এবং এটার টাইম মতো এটা যত্ন নেওয়া হয়নি এবং এটা এই মোবিল ইউজ করেছে আপনার হয়তো কম দামে মোবিল ইউজ করেছে বা একবার মোবিল যখন চেঞ্জ করা হয়েছে এরপর থেকে দীর্ঘদিন চালিয়েছে, এই জন্যে এই কার্বনগুলো এবং এই ময়লাগুলো দাগগুলো থেকে যায়। তো তাই আমরা অবশ্যই এই গাড়িগুলো কেনার সময় অবশ্যই সাবধানতার সাথে কিনবো এবং কি ভালো করে দেখে শুনে তারপরে কিনবো। তারপরে হলো গাড়ির যখন সাইলেন্সার পাইপ যেদিক দিয়ে ধোঁয়া বাইর হয়, ওই গাড়ির এখানে আপনি যাওয়ার পর ওখানে আঙ্গুল দিয়ে বা আপনার কোনো টিস্যু দিয়ে পেপার দিয়ে দেখবেন ওখানে কালো কোনো কার্বন আছে কিনা। যদি অতিরিক্ত মাত্রায় এখানে কার্বন থাকে বা ভেজা ভেজা কালি থাকে, যেমন তেলের ভেজা, আবার কোনো কোনো গাড়ির সাইলেন্সারের পাইপ দিয়ে পানি আসে স্টার্ট অবস্থায়, ওই পানি না যদি তেলে ভেজা থাকে, তেলে ভেজা কালি থাকে, তাহলে এই গাড়ি থেকে অবশ্যই আপনি দূরে থাকবেন, কেন এটার ইঞ্জিনের কন্ডিশন একেবারেই খারাপ, একেবারেই খারাপ বলতে মোটামুটি খারাপ। আর যদি দেখেন যে এখান দিয়ে ধোঁয়া বাইর হয়, ধোঁয়া বাইর হচ্ছে, তাহলে এই গাড়ির কন্ডিশন একেবারেই খারাপ, ওই গাড়ি ভুলেও নেওয়া যাবে না। এবং এই গাড়ি যদি আপনি নেন, নেওয়ার পর দেখা গেছে এক থেকে দুই মাস পরে আপনার এই গাড়ির কাজ লাগতে পারে, এমনকি এমনটা হতে পারে ইঞ্জিন চেঞ্জ করা লাগতে পারে বা ইঞ্জিন খুলে গাড়ির কাজ করাতে হয়, ইঞ্জিন ডাউন দিতে হতে পারে। তো তাই অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন, যেন এটা পেট্রোলের গাড়ি, অকটেন গাড়ি, এটা এটা সিএনজি গাড়ি, তাই অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর আর হলো আপনার তিন নাম্বার গাড়ি ফিটনেস।
যেমন আপনার যদি গাড়ি যদি ফিটনেস ভালো কীভাবে বুঝবেন, আপনার যে গেটগুলো আছে পিছনের গেট এবং সামনের গেটগুলো হাত দিয়ে দেখবেন যে এই দুটোটা গেট লেভেল ঠিক আছে কিনা। যদি লেভেল ঠিক থাকে তাহলে বুঝবেন যে হ্যাঁ ঠিক আছে। আর যদি দেখেন যে না এখানে লেভেল ঠিক নাই, কোনো উঁচখুঁচ বা কোনো সমস্যা আছে বা আপনার উঁচু নিচু আছে, তাহলে বুঝতে হবে আপনার এই সাইডে কোনো মাইর খাইছে বা আপনার এখানে গেটের কোনো রিফারিং কাজ করা হয়েছে, ঠিক আছে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং সামনে বর্ডার উঠিয়ে যখন সামনে দেখবেন সামনে কোনো সেসিসে মাইর খাওয়া আছে কিনা। যদি সেসিসে মাইর খাওয়া থাকে তাহলে আপনার গাড়ির ইয়ার ব্যাগ থাকবে না, ঠিক আছে। ইয়ার ব্যাগ নাই, ওনারা যদিও বলে ইয়ার ব্যাগ আছে আছে, আসলে ইয়ার ব্যাগ নাই যদি সেসিস মাইর খাওয়া থাকে। এটা অবশ্যই খেয়াল করবেন সেসিস মাইর আছে কিনা। বা আপনার মনে করেন যে এই আপনার সেসিসের সাইডে যে রব রব বলে এটা আরবিতে, ওই রব রবগুলো ঠিক আছে কিনা। তারপরে আপনি মনে করেন যে এখানে নিচে দিয়ে সাদ্দাম এগুলো আছে কিনা। এগুলো আসলে এগুলো হলো পিকচার, যদি অরিজিনাল থাকে এগুলো অবশ্যই থাকবে, গাড়ির সাথে কোনো অ্যাক্সিডেন্ট না হলে এগুলো অবশ্যই থাকবে, এগুলো কোনো নিজে নিজে খুলে পড়ে যাবে না, ঠিক আছে। এই বিষয়গুলো দেখবেন। আর ইঞ্জিনে আমি যে একটা আপনাদেরকে যে সিলিকনের কথা বলেছিলাম ভিডিওতে আপনারা দেখেছেন, এই সিলিকনটা এটা হলো অরিজিনাল একটা চিহ্ন যে ইঞ্জিনটা খোলা হয়নি, এটা এখনও অরিজিনাল আছে। এবং অরিজিনাল থাকলে যে ইঞ্জিন ভালো হবে বিষয়টা ওইরকম না, কেন অরিজিনাল গাড়ি তো খারাপ হলেই তো খুলে ঠিক করা হয়, তাই না? বিষয়টা এরকমই, অরিজিনাল থাকা অবস্থায় তো ইঞ্জিনটা খারাপ হয়, তারপরে খুলে এটারে রিপেয়ারিং করা হয়। তো তারা গাড়ি কিনতে গেলে বলবে সব অরিজিনাল ওকালা, অরিজিনাল ওকালা, কিন্তু আপনার অরিজিনালের ইঞ্জিনেই খারাপ থাকে, ঠিক আছে। অরিজিনাল গাড়িরও ইঞ্জিন খারাপ থাকে, অর্থাৎ আপনারা আপনি দেখে শুনে আনতে হবে। তো অরিজিনাল হলে তো সব কিছু ভালো হয়, বিষয়টা এরকম না। তো এটা হলো ইঞ্জিনের বা গাড়ির অবস্থা গেল। আর আপনি যেমন পিছনে যাবেন, ডিক্কি খুলবেন, ডিক্কি খোলার পাশে দুই পাশে দেখবেন যে এখানে আপনার যে কাজের যে ফিনিশিং ওটা ঠিক আছে কিনা। পিছনে দেখবেন, সাইডের যে লাইটের চিপাই চাপাইগুলো দেখবেন। আমি আপনাকে এটা কেন বলতেছি জানেন? আপনি যদি গাড়িটা আপনি যদি অরিজিনাল কিনেন, যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি না থাকে, তাহলে পরবর্তীতে আপনি গাড়িটা বিক্রি করতে গেলে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। আর যদি ইনকেস আপনার হাতে এই গাড়িটা যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় বা পিছন দিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হয়, যদি আপনার দোষ না থাকে, তাহলে আপনিও ভালো একটা ইন্স্যুরেন্স থেকে টাকা পাবেন। আর যদি এই গাড়িটা অলরেডি এটা মায়ের হিস্টোরি আছে বড় আকারে, যদি আপনার হাতে অ্যাক্সিডেন্ট হয় তাহলে আপনি ভালো অ্যামাউন্ট পাবেন না, অর্থাৎ আপনার লস হতে পারে। তাই অবশ্যই গাড়ি কেনার আগে আপনি অবশ্যই দেখবেন আপনার গাড়ি ওকালা আছে কিনা, সব কিছু অরিজিনাল আছে কিনা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি কেমন, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি কেমন, এগুলো অবশ্যই দেখে তারপরে আপনি গাড়ি নেবেন। গাড়ি এইভাবে গাড়ি নিলে অবশ্যই আপনি বেস্ট গাড়িটা নিয়ে আসতে পারবেন এবং আপনি বেস্ট প্রাইসে গাড়িটা নিয়ে আসতে পারবেন। আর দামের যে বিষয়টা, আমি আজকে যে গাড়িটা কিনেছি এটা আমি আপনাদেরকে বলেছি যে এই গাড়িটা কত টাকায় আমরা কিনেছি। এই গাড়িটা হলো আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলো গাড়ির দাম। আর এটার যে নাম্বার প্লেট এটা হলো দুবাইয়ের, অর্থাৎ সৌদি আরবে এটা নতুন গাড়ি, সৌদি আরবে চলে নেই। আর এই গাড়িটা চলছে হলো তিরানব্বই হাজার কিলোমিটার, অর্থাৎ এই গাড়িটার এখন এক লাখ পূরণ হয় নাই। এই গাড়িটা আমরা তেত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছি। নাম্বার প্লেট চেঞ্জ করতে লাগবে এক হাজার টাকা, তারপরে হলো যিনি ওনার, ওনার ইন্স্যুরেন্স, ওনার নাম ট্রান্সফার, এগুলো আরও অ্যাড হবে। সব কিছু মিলিয়ে আপনার মোটামুটি যাবে, মনে করেন যে আপনার সাতত্রিশ হাজার টাকার মতো হয়তো খরচ হতে পারে। যে আমি যে টিপসগুলো বলছি, এই টিপসগুলো যদি আপনি ব্যবহার করে গাড়ি কিনেন বা এগুলো ফলো করে আপনি যদি গাড়ি কিনেন, তাহলে অবশ্যই বাজারে সবচেয়ে বেস্ট গাড়ি বেস্ট প্রাইসে আপনি আনতে পারবেন। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন। হয়তো আমার কথায় সারাদিন আজকে পরিশ্রম করছি, এই জন্য আমার কথায় হয়তো একটু এদিক সেদিক হতে পারে, তাই আমি সরি। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।